আপনার সামনেই আমি মেশিনে সার্চ দেবো, দেখবেন আপনার নাম আসবে। এখন এই গাড়িটি দিয়ে যদি আপনি কোনো অপরাধ করেন, তাহলে তো যে ভদ্রলোকের নামে রেজিস্ট্রি করা তার নাম তো সে তো ফেঁসে যাবে। দেখুন আপনার সামনে আমি দেখাচ্ছি, হ্যাঁ আপনার সামনেই দেখুন, যে আপনার সামনে আমি গাড়ি নাম্বারটা ইয়ে করতেছি, দেখবেন কে চলে আসে। গাড়ি নাম্বারটা বলুন তো আপনার, ঢাকা মেট্রো ল, তাই না? ঢাকা মেট্রো ল বিশ শূন্য এক শূন্য আট, তাই তো? এই দেখুন, দেখবেন আপনার নাম চলে আসে না কার নাম চলে আসে। দেখুন
এটা কিছু হয়েছে স্যার, উবারের বাইক হয়েছে স্যার।
এই দেখুন, রাহাত কাশেম, কি আপনি?
না, আমার এলাকারই বড় ভাই, এলাকার বড় ভাই।
বাবার নাম মোহাম্মদ কাশেম। এখন মনে করেন এই গাড়িটা নিয়ে আপনি কোনো একটা অকারেন্স করলেন বা একটা অ্যাক্সিডেন্ট করলেন, হ্যাঁ অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলেন, তখন যদি এই নাম্বারটা আপনার নামে থাকতো তখন আমি কি করতাম? দেখুন একদম সমস্ত নাম এবং ফোন নাম্বারও চলে আসছে। তখন আমি কি করতাম? এই নাম্বারে ফোন দিতাম। ফোন দিলে তো আর আপনাকে পেতাম না, আপনার আপনার গার্জিয়ানের কারোর সাথে আমি যোগাযোগ করতে পারতাম না। কারণ কি?
উবার উবার স্যার, উবার একটু
হ্যাঁ, কারণ হচ্ছে আপনি আপনার মালিকানাটাই চেঞ্জ করেন, বা এটা নিয়ে যদি আপনি কোনো একটা অফেন্স করেন, তারপরে অ্যাক্সিডেন্ট করে মেরে দিয়ে চলে গেলেন, তখন কি আমরা ওই সিসিটিভি ফুটেজ ইয়ে করে কিন্তু ওই ব্যক্তিকে ধরে নিয়ে ধরবো।
উনি তো ভালো।
হ্যাঁ, আপনি কিন্তু মানে আর মানে বেঁচে গেলেন আর কি। ওই ব্যক্তিটা যার কাছ থেকে আপনি বাইকটা কিনছেন সে কিন্তু অপরাধী হয়ে গেল। এটা সেজন্য করা যাবে না।
আপনার প্রিমিয়ারের হেলমেট কোথায়?
ও উনি হেলমেট পরি নাই, ওনার তো হেলমেট আমি দিছি কিন্তু উনি নামায় রাখছে।
না, উনি তো হেলমেট ছাড়া আসছে।
আমি তো উবারের গাড়িতে আছি।
না না না, উনি ফরেন একজন পার্সন, উনি আমাদের দেশের হচ্ছে নিয়ম কানুন না জানতে পারে।
জি জি, না ওনাকে আমি দিয়েছি, ওনার উনি মনে হয় খুলে ফেলছে।
আপনি তো হচ্ছে দেশের একজন সুনাগরিক এবং শিক্ষিত পার্সন হিসেবে আপনার উচিত হচ্ছে হলো হেলমেটটা পরিধান করায় দেওয়া ওনাকে।
জি জি জি, না আমি দিয়েছিলাম, উনি হয়তো খুলে ফেলছে, বুঝছেন? আমি দিছি ওনাকে, উনি তো
ঠিক আছে, কাগজটা শো করেন, যদি সবকিছু ঠিক থাকে সার্জন আপনার সাথে।
আপনি কি বলেছিলেন? জি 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 জি, উনি কখন খুলছে আমি খেয়াল করিনি, আর কখন খুলছে খেয়াল করিনি আমি, আমি ওনাকে দিয়েছিলাম হেলমেট, হেলমেট দিতে হেলমেট। যে আমি আসছে যে ওনাকে আনতে আসতে আপনার ইসের থেকে, ওই স্কোয়ার হসপিটাল ওখান থেকে উনি যাবে আগারগাঁও।
উনি সাংবাদিক পরিচয় দিয়ে রাইড শেয়ার করছে,
আমি রাইড শেয়ার করছি না, আসলে বলেন, আসলে কিছু বলার নেই, আপনারা যা বলবেন তাই।
এটাই বুঝতে পারলাম যে এই নামের পত্রিকা আসলে আমি চিনি না, মানে এর আগে কখনো শুনিনি। ওর যে নামটা বললো, কি জানি নামটা বললেন ভাইয়া, ভুলে গেছি।
বিজয় বাংলাদেশ
বিজয় বাংলাদেশ। আমি আসলে এর আগে শুনি নাই বিজয় বাংলাদেশ। আমি আপনার আইডি কার্ড আছে?
সবই আছে,
দেখান।
দিয়েই তো দিছেন, আর কি করবেন পাবেন
আচ্ছা, তারপর আপনি সাংবাদিক পরিচয় যেহেতু দিয়েছেন,
না? আমি পরিচয় না, আসলে পরিচয় দিয়ে তো আর কিছু হয় না, পরিচয় দিয়ে কিছু হয়েছে?
না আর কিছু দিব না, মানে আপনি আসলেই সাংবাদিক কিনা আমি সেটা একটু আইডেন্টিফাই করতে চাচ্ছিলাম।
দৈনিক বিজয় বাংলাদেশ
বিজয় বাংলা, এটা কি নিবন্ধিত
নিবন্ধিত দৈনিক, জাতীয় দৈনিক। আসলে ওটা করবো দেখি করি না আর কি, এটা করার কথা ছিল।
পিছনে কে?
আমি অফিসে যাচ্ছি তো, তো ভাই যাচ্ছে তারকে নিয়ে যাচ্ছে।
অফিসে যাচ্ছে? আপনাদের অফিস কোথায়?
গুলশান, এইতে কুড়ি চৌরাস্তা।
আপনি কোথায় যাচ্ছিলেন?
গুলশান দুই। হ্যাঁ।
আপনি কি হয়?
উনি আমার পরিচিত।
কি কারণে আপনাকে ধরেছে বা কি কারণে আপনাকে দাঁড় করিয়েছে?
আপনার নাম জানেন না?
না, যারা চেক করে তো এই জন্য আর কি, চেকের জন্য আর কি।
কি হিসেবে আছে
ক্রাইম রিপোর্টার।
আপনার নাম জানেন? উনি আপনার পরিচিত লোক কিভাবে?
পরিচিত বলতে আমি গুলশান গেছিলাম তো, এই যে ধানমন্ডি গেছিলাম তো, ওইখান থেকে আসতেছিলাম তো ভাই যাবে ওইদিকে, এই জন্য ওনাকে আচ্ছা অ্যাভেলেবেল করি না তো যাচ্ছিলাম।
এটা তো ইনসিকিউর, একটা অপরিচিত লোককে আপনি বাইকে তুলছেন।
না আসলে এটা তো এইভাবে হচ্ছে না, আমি করি নাই কখনো।
আপনার বাইকের এক্সপার্ট, আপনি আমার পরিচয় দিচ্ছেন, আপনি প্রেসের লোক।
না এক্সপায়ার আসলে আমার এটা হয় না, এই গত দুই মাস হয়েছে মনে হয়, আমি এটা করে নিব নিব এটা করতে পারিনি।
ঠিক আছে, আমি আমার আইন অনুযায়ী কাজ করছি। আপনি
আপনি একটু স্যাক্রিফাইস করেন।
একটু কেন স্যাক্রিফাইস কেন করতে হবে? চালান থাকেন কোথায় আপনি? ঢাকায় কোথায় থাকেন?
ঢাকা বাসা শনিবার।
শনি রাখলা ওই যে ওই ভাই মনে হয় ছবি তুলতেছে, গেস্ট স্লিপগুলো ছবি তুলতেছে একদম।
একই তো, আমি বাইক রেখে হেলমেট নিয়ে আসি।
হেলমেট আনি নাই বলতে আমি সবসময় হেলমেট ইউজ করি, বাট আজকে আনি নাই, সকালে বৃষ্টি ছিল তো, আটটার দিকে ক্লাস ছিল, সেই কারণে আমার আনা হয় নাই। আমার বাসা এইখানে, সবসময় ইউজ করি, আমার সব কিছুই ঠিক আছে।
এটা আছে ওনার বাবার বাবার
ওনার ওনার বাবা লাইসেন্স কার?
লাইসেন্স আমার।
লাইসেন্স ওনার। কাগজ যদি বলতেন বাসায় আছে আমি মানতাম যে না কাগজটা নিয়ে আসেন। হেলমেটটা তো আমি রানিং অবস্থায় আপনি যখন রাইড করবেন তখন আপনার কাছে থাকবে, এটা তো আপনার নৈতিক দায়িত্ব।
হেলমেট এখন কোথা থেকে আনতে চাচ্ছিলেন?
বাইকটা আমার না, অন্য আরেকজনের বাইক তো, আমি দেখি আবার ওর সাথে কথা বলে আমি নিয়ে আসার ব্যবস্থা করছি।
বাইকে তো সবসময় হেলমেট থাকবে, এই আইন জানেন কিনা?
ড্রাইভিং লাইসেন্স আছে তো, সেটা দেখাতে পেরেছেন?
হ্যাঁ।
কিন্তু তারা গাড়ি যেহেতু আপনি হেলমেট নিয়ে চালা চালাচ্ছিলেন সেজন্য আপনাকে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাইক কোনটা? এটা। কাগজপত্র দেখান।
ভাই আপনি
কে কে প্রত্যেকবার ফ্রেমে ঢুকে।
লাইসেন্সের জন্য।
লাইসেন্স নাই তোমার? ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছিলা? ড্রাইভিং লাইসেন্স নাই তোমার? এই গাড়ি কার?
গাড়ি বড় ভাই, বড় ভাইয়ের রিক্স রোগীর জন্য।
ওই যা মেডিকেল চাইছি, মেডিকেল পাঁচ বছর বাচ্চা এই ভর্তি করা গেছি তো অনেক রক্তের লাগে
কাগজ কাগজপাতি নাই এরকম গাড়ি নিয়ে বের হয়েছেন জানেন না? অন্য জানেন?
রক্তে রক্তের লাগে দৌড়ে দৌড়ে চলছি। অনেক কি করবো, অসহায় মতো করে ফিরে।
ঠিক আছে।
ট্যাক্স টোকেনটা না, উনি হয়তো বুঝতে পারেনি। আচ্ছা ঠিক আছে, না সমস্যা উনি বুঝতে পারেন। মহিলা মানুষ। দীপু ভাই কই গেলেন? দীপু ভাই কথা বলেন, সমস্যা নাই। আপনি কানে ফোন দিয়ে কথা বলতেছেন, গুরুত্বপূর্ণ কথা। ঠিক আছে, গাড়ির কাগজ যখন বের করুন। মোবাইল ফোনে কথা বলা যায়, মোবাইল ফোনে কথা বলার সময় গাড়ি চালানো করা যায় না, বুঝছেন? এটা করবেন না, কারণ আমার আপনার কনসেন্ট্রেশনটা তো ওইদিকে চলে গেছে। গাড়ি চালার সময় সবসময় মাথাটা ঠান্ডা রাখবেন, দৃষ্টি মনোযোগ সব ড্রাইভিংয়ের দিকে রাখবেন। হ্যাঁ, যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এর আগেও মামলা খেয়েছেন আপনি,
এই গাড়ি নিয়ে তিনজন পোলাপান আর কি গেছিল, তিনজনের জন্য মামলাটা।
হ্যাঁ, মালিকানা চেঞ্জ করতে হবে না। এখন মনে করেন দেখুন।